ঢাকা ও আশপাশের এলাকায় আবহাওয়া প্রায় শুষ্ক থাকতে পারে। একই সঙ্গে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। আজ শুক্রবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অধিদপ্তর জানায়, আজ সকাল ছয়টায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠারো দশমিক তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং এ সময় বাতাসের আর্দ্রতা ছিল বিরানব্বই শতাংশ। আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টা আকাশ পরিষ্কার থাকবে।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
এ সময় উত্তর অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ছয় থেকে বারো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। আবহাওয়া অফিস আরও জানায়, গতকাল বৃহস্পতিবার ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং আজ শুক্রবারের সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় কোনো বৃষ্টিপাত রেকর্ড করা হয়নি।